সামনে মনে হয় কিছু একটা হয়েছে।
ভাই, কি হয়েছে?
অপারেশন করার জন্য টাকা লাগবো, ব্যাংক থেকে টাকা তুলছিলাম ভাই। এক ব্যক্তি আইসা বলে আমার সাহায্য করার জন্য তাকে রিক্সা করে টাকা নিলাম, হঠাৎ করে অজ্ঞান করে সবকিছু নিয়ে গেছে ভাই, সব নিয়ে গেছে ভাই।
ওনার মায়ের অপারেশনের জন্য যত টাকা লাগে আমি দেবো, যত দ্রুত সম্ভব অপারেশন করতে বল।
মানুষটা সত্যিই আলাদা, এরকম মানুষ এই শহরে বিরল। এই ছেলেটাকে তো আমি যে করেই হোক খুঁজে বের করবই, কিন্তু কিভাবে? আচ্ছা, ফেসবুকে একটা পোস্ট করি। না না, পোস্ট করা যাবে না, পরে আবার সবাই দেখে ফেলবে, হাজারটা প্রশ্ন করবে। কি করা যায়?
যে ছেলেটা ছবি পাঠিয়েছিস তাকে তো আমি চিনি, সে আমার কাজিনের ফ্রেন্ড।
কি বলছিস, সত্যি তুই ওকে চিনিস? শোন না দোস্ত, তুই আমাকে একটু ওর সাথে দেখা করানোর একটা ব্যবস্থা করবি? Please please please.
আমি ভাইয়ার সাথে কথা বলে কালই তোর সাথে দেখা করিয়ে দেব। উনি হলো আবির।
Hi.
Hello, কি ব্যাপার নিশাত, এখনো ঘুমাওনি?
না, এখনো ঘুমাইনি।
কিছু বলবে?
আসলে আমি চাচ্ছি কালকে আপনার সাথে দেখা করতে। আপনি যেখানে যেখানে যাবেন আমিও আপনার সাথে থাকবো।
কিন্তু তুমি তো অনেক ক্লান্ত হয়ে যাবে, আমি তো অনেক দৌড়াদৌড়ির উপরে থাকি, তুমি কিভাবে থাকবে?
না না, আমার কোনো সমস্যা হবে না। আপনার মতো একজন মানুষের সাথে থাকতে পারলে আমার কোনো ক্লান্তি আসবে না।
ঠিক আছে, আগামীকাল তাহলে দেখা হচ্ছে। তোকে অনেক খুঁজে আজ বের করেছি, আজ আর পালাতে পারবি না।
ভাই, আমি তো কিছু করিনি, আমারে মাফ করে দেন।
তোকে আমি পুলিশে দেবো। তোদের মতো মানুষের জন্য আজকে আমাদের সমাজের এই অবস্থা। স্বাধীন দেশে থেকেও আমরা স্বাধীনতা পাই না। এই একটা কাজ কর, থানায় ফোন কর আর ওকে পুলিশে দেওয়ার ব্যবস্থা কর।
এমন ছেলেকে যদি পাশে পাওয়া যেত, জীবনটা সত্যিই অন্যরকম হয়ে যেত। আবির না ওই প্রতারক ছেলেটার এমন অবস্থা করেছে যে ওই ছেলেটা আর কখনো কোনো অন্যায় কাজ করতে পারবে না। আমি তো একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কি ভালো মানুষ সে।
তুই আগে আমাকে ফোন দিতি, আড্ডা মারতি, এখন ওই ছেলেকে পেয়ে ভুলে গেলি আমাকে?
আরে ধুর বোকা, ওরকম কিছু না, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড। কিন্তু জানিস, আবির ছেলেটা না সত্যিই একদম অন্যরকম। হ্যালো।
হ্যাঁ নিশাত, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আচ্ছা, কাল একটু সময় হবে, ভাবছি কোথাও যাই।
আসলে আমারও না তোমার সাথে দেখা করার প্রয়োজন ছিল, তোমার সাথে কিছু কথা ছিল।
কি বলতে চাও এখনই বলো।
সেটা কাল সামনাসামনিই বলবো।
ঠিক আছে।
ঠিক আছে, গুড নাইট।